আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইভ মিনিট স্কুলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের সেট নিয়ে। অনুশীলনী দুই পয়েন্ট একের সেটের প্রথম প্রশ্ন হলো, নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক নাম্বারে আছে X element of N such that X square greater than nine এবং X cube less than one hundred thirty. এটাকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে সমাধান হবে, প্রথমে লিখব দেয়া আছে X element of N such that X square greater than nine এবং X cube less than one hundred thirteen. অর্থাৎ এন মানে হলো ন্যাচারাল নাম্বার, মানে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যার সেট এর বর্গ, এক্স স্কোয়ার মানে বর্গ, X square greater than nine মানে হলো স্বাভাবিক সংখ্যার সেটের বর্গ নয় অপেক্ষা বড় হতে হবে, নয় অপেক্ষা বড় এবং এক্স কিউব লেস দেন অর্থাৎ ঘন একশো তিরিশ অপেক্ষা ছোট, তাদের সেট বের করব। এখানে এন সমান সমান হবে one two three four dot dot dot. X সমান সমান ওয়ান হলে এক্স স্কোয়ার সমান সমান ওয়ান হবে। শর্ত দেওয়া আছে গ্রেটার দেন নাইন, কিন্তু ওয়ান নয়ের থেকে বড় নয়, এবং এক্স কিউব সমান সমান ওয়ান যা একশো তিরিশ থেকে ছোট। এক্স সমান সমান টু হলে এক্স স্কোয়ার সমান সমান ফোর যা নয়ের থেকে বড় নয়, এবং এক্স কিউব সমান সমান হবে এইট যা একশো তিরিশ থেকে ছোট। এক্স সমান সমান থ্রি হলে এক্স স্কোয়ার সমান সমান হবে তিন, তিন তিরিক্ষা নয়, নয় নয়ের থেকে বড় নয়, এবং এক্স কিউব সমান সমান হবে সাতাশ যা একশো তিরিশ থেকে ছোট। এক্স সমান সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান সমান হবে ষোলো যা নয়ের থেকে বড়, এবং এক্স কিউব সমান সমান হবে চৌষট্টি, যা একশো তিরিশ থেকে ছোট। এক্স সমান সমান ফাইভ হলে এক্স কিউব সমান সমান হবে পাঁচ পাঁচ পঁচিশ, যা নয়ের থেকে বড়, এবং এক্স কিউব সমান সমান হবে একশো পঁচিশ, যা একশো তিরিশ থেকে কি ছোট। এক্স সমান সমান সিক্স হলে এক্স স্কোয়ার সমান সমান হবে ছত্রিশ, যা নয়ের থেকে বড়, এবং এক্স কিউব সমান সমান হবে দুইশো ষোলো, যা একশো তিরিশ থেকে ছোট নয়। এখন আমরা দেখব এই শর্তটা কোন কোন সেট পূরণ করতেছে। এক্স সমান সমান যদি ফোর হয় তাহলে নয়ের থেকে ষোলো বড় হয় এবং একশো তিরিশ থেকে চৌষট্টি ছোট হয়, তার মানে এক্স সমান সমান ফোর। এবং এক্স সমান সমান যদি ফাইভ হয় নয়ের থেকে পঁচিশ বড় হয় এবং একশো তিরিশ থেকে এত ছোট হয়, কিন্তু এক্স সমান সমান সিক্স হলে একশো তিরিশের থেকে দুইশো ষোলো ছোট হয় না, অর্থাৎ নির্ণয় সেট তাহলে হবে সমান সমান ফোর এবং ফাইভ, কারণ এই দুই এক্স সমান এক্সের এই দুই মানই এই শর্তটাকে পূর্ণ করে, এটাই হবে অ্যান্সার। খ নাম্বার দেওয়া আছে X element of Z such that x square greater than five এবং x cube less than equal thirty six। এটার সমাধান প্রথমে লিখব দেওয়া আছে x element of Z such that x square greater than five এবং x cube less than equal ছত্রিশ। এখানে জেড হলো ইন্টেজার নাম্বার বা পূর্ণ সংখ্যা, অর্থাৎ এক্স স্কোয়ারের বর্গ পাঁচ অপেক্ষা বড় হবে এবং এক্স কিউ এর ঘন ছত্রিশের সমান হতে পারবে বা ছত্রিশ থেকে ছোট হতে হবে। তাহলে অর্থাৎ যে সকল পূর্ণ সংখ্যার বর্গ পাঁচ অপেক্ষা বড় এবং ঘন ছত্রিশ এর সমান অথবা ছত্রিশ থেকে ছোট তাদের সেট। যেহেতু জেড পূর্ণ সংখ্যা, জেড সমান সমান হবে dot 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 minus three minus two minus one zero one two dot dot dot. প্রথমে আমরা এক্স সমান সমান জিরো হলে বসাবো, এক্স স্কোয়ার সমান সমান জিরো হবে যা পাঁচের থেকে বড় নয়, এবং এক্স কিউব সমান সমান জিরো হবে যা ছত্রিশ থেকে ছোট হবে। এক্স সমান সমান ওয়ান হলে এক্স স্কোয়ার সমান সমান ওয়ান হবে, যা পাঁচের থেকে কি বড় নয়, এবং এক্স কিউব সমান সমান ওয়ান হবে, যা ছত্রিশ থেকে ছোট। এক্স সমান সমান যেহেতু এটা ইন্টেজার নাম্বার, সুতরাং এটা মাইনাস ওয়ানও বসাতে হবে আমাদের। এক্স স্কোয়ার সমান সমান যেহেতু মাইনাসের উপর বর্গ করলে সেটা প্লাস হয়ে যায়, সুতরাং ওয়ানই হবে, এবং এক্স কিউব সমান সমান এটা মাইনাস ওয়ান হবে, যা কি ছত্রিশ থেকে ছোট। এক্স সমান সমান টু হলে এক্স স্কোয়ার সমান সমান হবে ফোর, যা পাঁচের থেকে ছোট, এবং এক্স কিউব সমান সমান হবে এইট, যা ছত্রিশ থেকে ছোট। এখন আমরা এক্স সমান সমান আবার মাইনাস টু হলে, যেহেতু বর্গ সুতরাং মাইনাস টু এটা প্লাস হয়ে যাবে, পাঁচের থেকে ছোট, এবং এক্স কিউ কিউ এর উপর মাইনাস থাকলে সেটা মাইনাস হয়ে যায়, সুতরাং এটা মাইনাস এইট, যা ছত্রিশ থেকে ছোট। এখন আমরা এক্স সমান সমান থ্রি হলে এক্স স্কোয়ার সমান সমান তিন তিরিক্ষা নয়, নয় পাঁচের থেকে বড়, এবং এক্স কিউব সমান সমান সাতাশ, যা ছত্রিশ থেকে ছোট। এবার এক্স সমান সমান মাইনাস থ্রি হলে এক্স স্কোয়ার সমান সমান নাইন, যা পাঁচের থেকে বড়, এবং এক্স কিউব সমান সমান মাইনাস সাতাশ, যা ছত্রিশ থেকে ছোট। এক্স সমান সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান সমান হলো ষোলো, যা পাঁচের থেকে বড়, এবং এক্স কিউব সমান সমান হবে চৌষট্টি, যা ছত্রিশ থেকে ছোট নয়। এক্স সমান সমান মাইনাস ফোর হলে এক্স স্কোয়ার সমান সমান ষোলোই হবে, যা পাঁচের থেকে বড়, এবং এক্স কিউব সমান সমান হবে মাইনাস চৌষট্টি, যা ছত্রিশ থেকে ছোট। অতএব নির্ণেয় সেট আমাদের এক্স সমান সমান থ্রি এবং এক্স সমান সমান মাইনাস থ্রি এই দুইটা এই শর্তটাকে পূর্ণ করছে এবং এটা এই শর্তটাকে পূরণ করে না, কিন্তু এক্স সমান সমান মাইনাস ফোর হলে শর্তটাকে ফিল আপ করে। সুতরাং অ্যান্সার হবে মাইনাস ফোর মাইনাস থ্রি প্লাসের থ্রি, এই দিকে মাইনাসের মান সবগুলা শর্ত ফিল আপ করবে, যেহেতু মাইনাস একশো মাইনাস দুইশো মাইনাস পাঁচশো যাই হোক না কেন সব ছত্রিশ থেকে ছোট হবে, সুতরাং এইদিকে মাইনাস ডট ডট পর্যন্ত আমাদের অ্যান্সার হবে। গ নাম্বার প্রশ্ন হলো X element of N such that X ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। এটার সমাধান লিখব, দেয়া আছে X element of N such that X ছত্রিশের গুণনীয়ক এবং সিক্সের গুণিতক। এখন ছত্রিশ এর গুণনীয়ক হলো এক, দুই, আঠারো দুগুণে ছত্রিশ, তিন বারং ছত্রিশ, চার নং ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ। তাহলে এখানে নয় বারো আঠারো ছত্রিশ, এটা হলো ছত্রিশের গুণনীয়ক। এখন ছয় এর গুণিতক, ছয়ের গুণিতক হলো ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ডট ডট ডট। যেহেতু গণিত গুণিতক গুণনীয়ক ছত্রিশ আছে, সুতরাং আমরা ছত্রিশ পর্যন্ত নির্ণয় করব। এখন এক্স এর ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক হলো এক্স, সুতরাং আমরা দেখব এখানে কোন সংখ্যা সংখ্যা মিল আছে। এখানে ছয় আছে, এখানে ছয় আছে, এখানে বারো আছে, এখানে বারো আছে, এখানে আঠারো আছে, এখানে আঠারো আছে, এখানে ছত্রিশ আছে, এখানে ছত্রিশ আছে। সুতরাং নির্ণয় সেট হবে, নির্ণয় সেট সমান সমান হবে ছয় বারো আঠারো ছত্রিশ, এটা হবে অ্যান্সার। গ নাম্বার প্রশ্ন হলো এক্স এলিমেন্ট অফ এন এবং এক্স কিউব গ্রেটার দেন পঁচিশ এবং X to the power four less than two hundred sixty four. এটার সমাধান প্রথমে লিখব দেয়া আছে X element of N such that x cube greater than twenty five এবং x to the power four less than two hundred sixty four, অর্থাৎ এক্স কিউ এর মান পঁচিশ থেকে বড় হতে হবে এবং x to the power four এর মান দুইশো চৌষট্টি থেকে ছোট হতে হবে। অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন পঁচিশ অপেক্ষা বড় এবং ফোরতম সূচক অপেক্ষা ছোট তাদের সেট। যেহেতু এন হলো ন্যাচারাল নাম্বার, সুতরাং এটা শুরু হবে এক থেকে ডট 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 পর্যন্ত। এখন প্রথমে আমরা এক্স সমান সমান ওয়ান হলে এক্স কিউ সমান সমান ওয়ান হবে, ওয়ান পঁচিশ থেকে বড় নয় এবং x to the power four সমান সমান ওয়ান, যা দুইশো চৌষট্টি থেকে কি ছোট। এক্স সমান সমান টু হলে এক্স কিউ সমান সমান এইট হবে, যা পঁচিশ থেকে বড় নয় এবং x to the power four সমান সমান হবে ষোলো, যা দুইশো চৌষট্টি থেকে ছোট। এক্স সমান সমান থ্রি হলে এক্স কিউ সমান সমান হবে সাতাশ, যা পঁচিশ থেকে বড়, সুতরাং এই শর্তটাকে ফিল আপ করছে। এবং x to the power four সমান সমান হবে একাশি, যা দুইশো চৌষট্টি থেকে কি ছোট। দুইটা শর্তই এই এক্স সমান সমান থ্রি হলে সেটা পূর্ণ করে। এখন আমরা লিখব এক্স সমান সমান ফোর হলে x to the power four সমান সমান হবে চৌষট্টি, যা পঁচিশ থেকে বড় এবং x x to the power three সমান সমান x to the power four সমান সমান হবে দুইশো ছাপ্পান্ন, যা দুইশো চৌষট্টি থেকে ছোট। এবার এক্স সমান সমান ফাইভ হলে এক্স কিউ সমান সমান হবে একশো পঁচিশ, যা পঁচিশ থেকে বড়, শর্ত ফিল আপ করছে। X to the power four সমান সমান হবে ছয়শো পঁচিশ, যা দুইশো চৌষট্টি থেকে ছোট নয়, সুতরাং এই শর্তটা ফিল আপ করে নাই। এখানে আমাদের এই রেঞ্জের মধ্যে রয়েছে এক্স সমান সমান থ্রি এবং এক্স সমান সমান ফোর, যা দুইটা শর্তকেই ফিল আপ করছে, সুতরাং নির্ণয় সেট হবে থ্রি এবং ফোর, এটাই অ্যান্সার।